যখন ধর্ম নষ্ট হয় আর অধর্ম বেড়ে যায়, তখন আমি যুগে যুগে অবতার গ্রহণ করি। অর্থ, মানুষ যখন ন্যায়ের পথ ভুলে যায়, অন্যায়ের অন্ধকারে ডুবে যায়, তখন ঈশ্বর নিজেই পৃথিবীতে অবতীর্ণ হন ন্যায় প্রতিষ্ঠার জন্য। শিক্ষা, অন্যায়ের বিরুদ্ধে সত্যের জয় অনিবার্য। যতই অন্ধকার হোক, শেষে আলোকই জয়ী হয়। 2, কর্ম করো, কিন্তু ফলের প্রত্যাশা করো না। অর্থ, মানুষ তার কর্মে মনোযোগ দিক, কিন্তু ফলাফল নিয়ে চিন্তা না করুক। শিক্ষা, কর্মই তোমার ধর্ম, ফল ঈশ্বরের হাতে। যদি তুমি নিষ্ঠা দিয়ে কাজ করো, তবে ফল স্বয়ং তোমার কাছে আসবে। 3, মনই মানুষের বন্ধু, আবার মনই তার শত্রু। অর্থ, যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, মন তার বন্ধু, আর যে পারে না, মনই তাকে ধ্বংস করে। শিক্ষা, আত্মসংযম ও মনঃসংযম হল সফলতার প্রথম ধাপ। 4, যে রাগ, লোভ, মোহ ও অহংকার ত্যাগ করতে পারে, সেই প্রকৃত মুক্ত। অর্থ, যে ব্যক্তি কামনা, ক্রোধ, লোভ ইত্যাদি থেকে মুক্ত, সেই সত্যিকারের শান্তি পায়। শিক্ষা, বাহ্যিক নয়, অন্তরের শান্তিই আসল মুক্তি। 5, যে যেমন ভাবে আমাকে ভজে, আমি তেমনি ভাবে তাকে ফল দিই। অর্থ, ভক্তির কোনো রূপ ছোট বা বড় নয়, ভক্তির আন্তরিকতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। শিক্ষা, ভালোবাসা ও বিশ্বাসের সঙ্গে ঈশ্বরকে ডাকলে তিনি তোমার সাড়া দেবেন। 6, দুঃখে মন ছোট করো না, সুখে অহংকার করো না। অর্থ, জীবনে দুঃখ সুখ আসবেই, উভয় অবস্থায় স্থির থাকাই জ্ঞানীর লক্ষণ। শিক্ষা, জীবন এক প্রবাহ, যা আসে তা মেনে নিতে শেখো, কিন্তু নিজেকে হারিও না। 7, যে নিজে সুখে থাকে এবং অন্যকেও সুখে রাখে, সেই সত্যিকারের যোগী। অর্থ, সত্যিকারের যোগ মানে কেবল ধ্যান নয়, ভালোবাসা ও দয়া। শিক্ষা, নিজের সুখ অন্যের সুখের সঙ্গে যুক্ত থাকলে তবেই জীবন সুন্দর। 8, অহংকার মানুষকে পতনের পথে নিয়ে যায়। অর্থ, অহংকার মানেই অন্ধকার। ঈশ্বরের কাছে যে বিনতি, সেই প্রকৃত জ্ঞানী। শিক্ষা, বিনয় মানুষকে বড় করে, অহংকার ছোট করে দেয়। 9, যে সকল প্রাণীতে সমভাবে ঈশ্বরকে দেখে, সেই প্রকৃত জ্ঞানী। অর্থ, সব জীবের মধ্যেই ঈশ্বরের সত্তা আছে, কেউ ছোট কেউ বড়, এই ভাবনা ভ্রান্ত। শিক্ষা, মানুষ, পশু, বৃক্ষ সবই পরমেশ্বরের প্রকাশ।
10, ভক্তি ছাড়া ঈশ্বরকে পাওয়া যায় না। অর্থ, যে ভালোবাসা, শ্রদ্ধা ও বিশ্বাস নিয়ে ঈশ্বরকে স্মরণ করে, তিনিই তাকে উপলব্ধি করতে পারে। শিক্ষা, ভক্তি মানে সমর্পণ, যেখানে আমি মুছে যায়। 11, যে নিজের কর্তব্য পালন করে সেই প্রকৃত বীর। অর্থ, যে ব্যক্তি নিজের দায়িত্ব থেকে পালায় না, পরিস্থিতি যতই কঠিন হোক, সে সত্যিকারের শক্তিশালী। শিক্ষা, দায়িত্ববোধ মানুষকে ঈশ্বরের নিকটে নিয়ে যায়। 12, অশান্ত মন সুখ পেতে পারে না। অর্থ, যে মন দোলাচলে থাকে, চিন্তায় ভরা থাকে, সে কখনো শান্তি পায় না। শিক্ষা, ধ্যান, প্রার্থনা ও সৎ কর্মের মাধ্যমে মনকে শান্ত রাখো। 13, আমি সকলের মধ্যে সমান, কিন্তু যে আমাকে ভালোবাসে আমি তার হৃদয়ে বাস করি। অর্থ, ঈশ্বর নিরপেক্ষ, কিন্তু ভক্তের হৃদয়ে তিনি নিজের বাসা বাঁধেন। শিক্ষা, ভালোবাসা দিয়েই ঈশ্বরকে পাওয়া যায়, ভয়ে নয়। 14, জীবন এক যুদ্ধ, কিন্তু যুদ্ধের মধ্যেও শান্তি খুঁজে নিতে হয়। অর্থ, অর্জুনের মতো আমাদেরও জীবনে যুদ্ধ আছে, দুঃখ, ভয়, দায়িত্ব। তবু কৃষ্ণ বলেন, শান্তি ভিতরেই আছে। শিক্ষা, বাইরের নয়, ভিতরের শান্তি প্রকৃত শক্তি। 15, যে ক্ষমা করতে জানে সেই সবচেয়ে শক্তিশালী। অর্থ, ক্ষমা দুর্বলতার নয়, মহানতার চিহ্ন। শিক্ষা, অন্যকে ক্ষমা করা মানে নিজের হৃদয়কে মুক্ত করা। 16, সবকিছুই ঈশ্বরের ইচ্ছায় ঘটে, মানুষ শুধু মাধ্যম। অর্থ, আমরা কাজ করি, কিন্তু ফল আসে তার ইচ্ছায়। শিক্ষা, নম্রতা রাখো, তোমার সাফল্য তার কৃপা। 17, ভালোবাসা ছাড়া কোনো ধর্ম টেকে না। অর্থ, সব ধর্মের মূলে প্রেম, ঘৃণা বা অহংকারে ধর্ম নয়, অধর্ম বাড়ে। শিক্ষা, প্রেমই পরম ধর্ম। 18, আমি সময়, আমি সৃষ্টি, আমি বিনাশ। অর্থ, কৃষ্ণ নিজেই বিশ্বচক্রের নিয়ন্তা। যা সৃষ্টি হয়, যা নষ্ট হয়, সবই তার অংশ। শিক্ষা, জীবন ক্ষণস্থায়ী, তাই এখনই সৎ কাজ করো। 19, যে ঈশ্বরকে প্রতিটি কাজে স্মরণ করে সে কখনো ভ্রান্ত হয় না। অর্থ, জীবনের প্রতিটি কাজে যদি ঈশ্বর স্মরণ থাকে, ভুল হওয়ার ভয় থাকে না। শিক্ষা, প্রতিটি কাজের আগে বলো, এই কাজটি তোমার নামে, হে কৃষ্ণ।
20, যে নিজেকে চিনতে পারে সে ঈশ্বরকে চেনার প্রথম ধাপ। অর্থ, যে নিজের অন্তরকে বুঝতে পারে সে ঈশ্বরকে অনুভব করতে শুরু করে। শিক্ষা, বাইরে নয়, নিজের ভিতরেই ঈশ্বরের বাস। উপসংহার, ভগবান শ্রীকৃষ্ণের প্রতিটি বাণী আমাদের জীবনের জন্য এক একটি আলোক দিশারি। তিনি আমাদের শিখিয়েছেন সত্যের পথে চলতে, ভালোবাসা দিতে, কর্তব্যে অবিচল থাকতে আর নিজের মনকে জয় করতে। ভগবানের বাণীতে বারবার ফিরে আসে এক গভীর সত্য, যে নিজের মনকে জয় করেছে সে সমগ্র বিশ্বকে জয় করেছে। তার শিক্ষা আজও সমান প্রাসঙ্গিক। অফিসে, সংসারে, সমাজে, যেখানেই থাকি, যদি কৃষ্ণের এই বাণীগুলো হৃদয়ে ধারণ করি, তাহলে দুঃখ কমে যাবে, মন শান্ত হবে আর জীবন হয়ে উঠবে আলোকময়।